বাংলাদেশি কাটাবাড়া খানকির ছেলেদের আজব এক দাবি, ওরা একটা করে ইলিশ দেবে, তার বিনিময়ে আমাদেরকে একটা করে গরু দেওয়া লাগবে। আমি মনে করি এই দাবিটা আমাদের মেনে নেওয়া উচিত, কারণ আমরা যদি ওদের গরু না পাঠাই, ওই খানকির ছেলেরা কিন্তু গরু চুরি করে খাবে। ওদের কোনো বিশ্বাস নেই, খানকির ছেলেরা বেশি আর চুরি করার লোক, কিন্তু ওদের কোনো মতে বিশ্বাস করা যায় না। আর যেহেতু আমরা বাঙালি, আমাদের ইলিশ মাছ খেতে লাগবে। আর ইলিশ মাছ বাঙালির, মানে যে কোনো মাছ বলতে বাঙালির খুব প্রিয় মাছ, তো আমাদের খেতেই লাগবে। তার মধ্যে আমাদের তিনটে দাবি তোমাদের মানতে লাগবে। যেমন তিনটে দাবি, যেমন 1 নম্বর হচ্ছে, যখন গরু এক্সচেঞ্জ হবে তোমরা ইলিশ মাছ দেবে, তখন মাথায় টুপি পরে আসা যাবে না। 2 নম্বর, এত বড় বড় খানকির ছেলের মতো ছাগলদাড়ি নিয়ে আসা যাবে না। 3 নম্বর হচ্ছে লুঙ্গি পরে আসা যাবে না। এই তিনটে দাবি মানতে লাগবে কেন? যেহেতু একটা ইলিশের দাম 2.5-3 কিলো যদি ইলিশ হয় প্রায় 3000 টাকা দাম, আর একটা গরু হচ্ছে প্রায় 4 থেকে 5 কুইন্টাল ওয়েট হবে, তার দাম হবে 80 থেকে 90 হাজার টাকা। তার জন্য আপনাদের সত্ত্বে আমরা রাজি। এর জন্য এই তিনটে সত্য তোমাদেরকে মানতে লাগবে যখন গরু এক্সচেঞ্জ হবে। যদি মানতে পারো তবে আমরা পুরো একদম ভারতীয়রা যে কটা গরু লাগে তোমাদের আমরা দিয়ে দেবো। দাড়ি রাখলে চলবে না কিন্তু বাড়া, দাড়ি থাকবে না, লুঙ্গি পরে আসলে চলবে না। আর এক হচ্ছে ওই ছাগল চোরা দাড়ি তো একদম নিষিদ্ধ, ওটা তো চলবেই না। আর মাথায় যাতে টুপি না থাকে। যদি তোমরা এই তিনটে সত্য মানতে পারো তবে আমরা গরু দিতে রাজি। আমি নিচের ব্যাপার নিয়ে কোনো কথা বলবো না। নিজের বাড়া নিজে কেটে নিয়ে আসলে না ফেভিকুইক দিয়ে জোড়া লাগিয়ে আসলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি নিচে ওইসব নিয়ে আমি কোনো কথা বলবো না।